বাংলাদেশসহ গোটা ক্রিকেট বিশ্বের নজর এখন নিউজিল্যান্ডের ভয়াবহ হামলার দিকে। হামলা থেকে বেঁচে যাওয়া বাংলাদেশ দলের ক্রিকেটাররা কেমন আছেন, কি তাদের অবস্থা, এসব নিয়েই দেশি বিদেশি মিডিয়াগুলোর যত ব্যস্ততা। এসব ঘটনার মধ্যেই অনেকটা চুপিসারে বিয়ে করে ফেললেন জাতীয় দলের মারকুটে ব্যাটসম্যান সাব্বির রহমান। বাংলাদেশ দলের সদস্যরা যেই রাতে ফিরলেন, অর্থাৎ 16 মার্চ শনিবার রাতে আকদ সম্পন্ন হয়েছে সাব্বিরের। সাব্বিরের পারিবারিক সূত্রে জানা গেছে, পরিবারের চাওয়াতেই নাকি তার এই বিয়ে। তার স্ত্রী অর্পা উচ্চ মাধ্যমিকের দ্বিতীয় বর্ষের ছাত্রী। ঢাকার বাসায় দুই পক্ষের অল্প কয়েকজন আত্মীয় স্বজনের উপস্থিতিতে সম্পন্ন হয় আকদের আনুষ্ঠানিকতা। বিয়ে নিয়ে খুব বেশি কিছু বলেননি সাব্বির। অনুষ্ঠান করলে সবাইকে জানানোর কথা বলেন। সাম্প্রতিককালে বিভিন্ন ইস্যুতে বিতর্কিত সাব্বির রহমান বেশ কয়েক মাস ব্যান থাকার পর নিউজিল্যান্ড সফর দিয়ে জাতীয় দলে ফিরে আসেন। সেখানে ওয়ানডে সিরিজের শেষ ম্যাচে দুর্দান্ত সেঞ্চুরি করে ফর্মে ফেরার ইঙ্গিত দেন। তবে বিয়ের পর জীবন সঙ্গীকে নিয়ে সুখী হওয়ার জন্য সবার কাছে দোয়া চেয়েছেন জাতীয় দলের এই তারকা ব্যাটসম্যান। সাব্বির রহমানের পিতা খাজা আহমেদ এই প্রসঙ্গে বলেন, ছোট আয়োজনে বিয়ের কাজটা শেষ করে রাখলাম, অল্প কয়েকজন উপস্থিত ছিল, সবাইকে জানিয়ে পরে অনুষ্ঠান করব, সবাই ওদের দুজনের জন্য দোয়া করবেন। তথ্য সূত্র মতে সাব্বিরের স্ত্রী ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছেন, আর এই কারণেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আবার আলোচনা ও সমালোচনার শিকার হচ্ছেন সাব্বির রহমান। কারণ ফেসবুক, টুইটার সহ আরো অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই বলাবলি করছেন ইন্টার সেকেন্ড ইয়ারে পড়া সাব্বিরের স্ত্রী অর্পার বয়স এখন 18 বছর হয়নি, যা বাংলাদেশ সরকারের নিয়ম অনুযায়ী বাল্যবিবাহ। উল্লেখ্য, বাংলাদেশের আইন অনুযায়ী বাল্যবিবাহ করার শাস্তি অনধিক 2 বছরের কারাদণ্ড বা অনধিক 1 লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন এবং অর্থদণ্ড অনাদায় অনধিক 3 মাস কারাদণ্ডে দণ্ডিত হবেন। দর্শক, বাংলাদেশের ক্রিকেটের সমালোচনার অন্য নাম সাব্বির রহমান। এমনকি বিয়ের মতন একটি শুভ কাজ করার পরও তার নতুন স্ত্রীর বয়স নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক কথা হচ্ছে। দর্শক, এই ধরনের বিতর্কের সাথে আপনারা কি একমত? জানান আপনার যে কোনো মতামত নিচে কমেন্ট সেকশনে।